আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি কোনো রিপেয়ারের ভিডিও না, এটি মাপ দেওয়ার ভিডিও। আমার পিছনে আমার স্টুডেন্টরা আছে, তাদেরকে দেখানোর জন্য। ওরা তো সারাদিন যথেষ্ট পরিমাণ টুকিটাকি কাজকাম করে, সবাই করে, তারপরও তাদেরকে শেখানোর একটা সময় থাকে। তো যাই হোক, এখন আমি শেখানোর সময় এখন তাদেরকে বুঝাচ্ছি, বোঝানোর জন্য। তো আমার সামনে দুইটা মিটার রাখা আছে, একটা হলো অ্যানালগ মিটার, একটা হলো ডিজিটাল মিটার। তো দুইটা মিটারের দুইটা মাপ দেখাবো। আচ্ছা, এখানকার দুটোটা গ্রুপ খারাপ, দুইটা গ্রুপ খারাপ, এটাও খারাপ, এটাও খারাপ, এটা আছে ভালো। আমি দোনোটার স্টেজ মাপ দেখাবো এবং এই সিস্টেম আইসি সহজে কিভাবে মাপ দিতে পারবেন সেটাও দেখাবো। এই যে 324 আইসি, 300 LM 324 এটাও দেখাবো, 358 এটাও দেখাবো। আসলে সহজে যেগুলো বোঝা যায়। তবে ভাই, এই যে এখন যে সহজটা বুঝাবো, হয়তো নেক্সট আবার এই কাজটা অন্য কিছুতে হতে পারে। তো চলুন ভিডিওতে যাই। ভিডিওর প্রথম ফার্স্ট দেখেন, এই যে মাল কিন্তু ফাইটা রয়েছে, একদম ফাইটা, তার মানে এগুলো ডিসকানেক্ট হয়ে রয়েছে। তা ডিসকানেক্ট হয়ে রয়েছে, দেখেন তিনোটার মাপ দেখাবো। এই তো নেগেটিভ, অর্থাৎ এই নেগেটিভ তার, তাই না? এই নেগেটিভে ধরলাম, দেখেন তো প্রথম ভালোটা মাপ দিলাম, আমাকে ভালো দেখাচ্ছে। দ্বিতীয়টা মাপ দিলাম, আমার কিন্তু মিটারে সহজ মাপে ভালো দেখাইতেছে। আবার এই তৃতীয়টা মাপ দিলাম, সহজ মাপে আমাকে ভালো দেখাইতেছে, কিন্তু এই যে চোখের দেখা এগুলো মাল যে ফাইটার হয়েছে, তো এই মালগুলো ডিসকানেক্ট হওয়ার কারণে যে এখানে 10 কেজি রেজিস্টার আছে এবং এই ক্যাপাসিটার আছে, ওটার মাপে ও ভালো দেখাচ্ছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুন্সিগঞ্জ গেছিলেন তো মোটরের মাথা আনতে কিছু আনছেন?
আচ্ছা, উপাস ওসমানের কাছে যেখানে নাই। আচ্ছা, তো এই যে একটা মাপ দেখালাম, আসলে এই মাপের একটা ভুলটা কি আছে? যদি আপনি বলেন যে ভাই আমি কন্ট্রোলারটা বার থেকে মাইপা দেখলাম খারাপ না, কিন্তু যদি এটা ব্যাটারির লাইন লাগানো হয় তাহলে অবশ্যই এই দুইটা শর্ট দেখাবে, এটা শর্ট দেখাবে না। কিন্তু ব্যাটারি লাইন ছাড়া এটা ডিসকানেক্ট দেখাচ্ছে। তো আচ্ছা আসেন, এই যে প্রত্যেকটা স্টেজের ভিতরে আমি বলে থাকি, এই যে আমি যে ইয়াটা ধরলাম, এটা হচ্ছে ভিতরের গ্রুপ, এটা হচ্ছে বাহিরের গ্রুপ। আবার ঠিক এখান থেকে এটা ভিতরের, এটা বাহিরের, এখান থেকে এটা ভিতরের, এটা বাহিরের। তো মাপের ফাংশনটায় আসি। এই যে আমি ভালোটা মাপতেছি, এই যে Y1 ধরছি, দেখেন কোথায় ধরছি, Y1টা অবশ্যই দেখা যায়। মাপে আমাকে ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা ভালো দেখাইতেছে। এখন আসেন খারাপের ফাংশনে যাই। এই যে এটা খারাপ, এই যে দেখেন শর্ট, দেখতে পাচ্ছেন শর্ট, এটা হচ্ছে শর্ট। এই যে এক পিন শর্ট আছে, এক পিন শর্ট নেই, ভালো দেখাইতেছে। আচ্ছা, এখন এখানে যে রেজিস্টারগুলো কাটে, রেজিস্টারটা দেখাই। এই যে এটা হচ্ছে ফিউজেবল রেজিস্টার, এখানে কাটে নেই। এই যে এটা ফিউজেবল রেজিস্টার, এটা কেটে গেছে। এই যে আগের রেজিস্টারটা যেমন দেখাইছে ভালো ফিউজ, এটা কিন্তু ফিউজ। আর ঠিক এইটা ঠিক এরকমই দেখাইতো, কিন্তু আসলে এরকম দেখায় না, এটা কাটা। তো এখন আসেন এই যে মিটারের মাধ্যমে দেখাই, এটা জিরো দেখাবে, ওই যে 47 দেখাইছে। হ্যাঁ, এখন এটাও তো জিরো দেখানোর কথা, ওইটা মনে করেন রিডিং দেখাইতেছে, অর্থাৎ খারাপ রিডিং দেখাইতেছে, কিন্তু এটা আমাকে জিরো দেখাইছে, ওই যে আমার মিটারে লাইট জ্বলছে। আর এটাই কি দেখাচ্ছে, আমাকে জিরো দেখাইছে, মানে একটা রিডিং দেখাইতেছে, মানে ওটা খারাপ। এখন এই যে ভালো যে গ্রুপটা আছে, এই গ্রুপটার ফাংশনটা দেখাইতেছি। এই যে দেখেন ও লাইট জ্বলবে, ওই যে লাইট জ্বলছে। এই যে এটা 100 ওহমস, ঠিক আছে। এটা এই যে এখানকার ভালো অপশনটা আমাকে দেখাইতেছে, ঠিক আছে। তো এরপরে আসেন, এই যে এখানে একটা 4.7K resistor, এটা কেতে দিতে হবে।
এটা 3.3K নাকি? হ্যাঁ, এই যে প্রথম এটা 3.3K, দেখেন এখানে 4.7K, ওই যে 4 পয়েন্ট মাঝখানে একটা ডট দেখছেন অবশ্যই, ওই 5% এদিক সেদিক থাকবেই।
যেন ইউটিউবের ভিডিও হইতাছে। স্ট্যান্ড নেলাইছেন।
হ্যাঁ, তো ঠিক এটার মাপও এটি আসবে। আসলে এটার মাপটা এখানে আসতেছে না, এটা খারাপ, এই মালটা খারাপ। এই মাল, সরি, এই মালটা না, এটা ফিউজেবল রেজিস্টর। এটা ফিউজ দেখে এটা আমি কেতে দিছি, এই জন্য এটা আমাকে দেখাইতেছে না। এই যে এটা দেখাচ্ছে, দেখেন 3.5, 3.3K, 3.3K। এখন গেল এখানকার ফাংশনটা। এখন আসেন এই যে এখানে যে খারাপ আছে এখানকার ফাংশনটা দেখি। এই দেখেন এখানে পুরাই খারাপ, এটা 7.47 দেখাইতেছে, কিন্তু এটা কিন্তু 4.3.3K থাকবে। এই যে একটা মাল, এটা 1K, এটা ফিউজের মতো দেখাবে, কিন্তু আবার 1Keও দেখাবে, 0.10, অর্থাৎ মানে এটা একদম ফিউজের মতন হয়ে গেছে। এখানে কিন্তু একটা 1K register থাকার কথা, যেরকম এই যে এই দেখুন, এই যে 1K রেজিস্টারটা এই যে মাপতেছি, এই যে 1K metre কি দেখায়, আচ্ছা এটা দেখাই, এই এটা তো খারাপ রে। ও দেখুন এই যে এখানে Y2 এই মালটা খারাপ থাকার কারণে, এই খারাপ থাকার কারণে আমার মিটারে খুব ভুলভাল মাপ দেখাইতেছে। মানে আমি যে বুঝি সেটাও আমাকে মানে বুঝাইতেছে, কিন্তু আমি তো আগে মাপ দিইনি, এই মালটা যে খারাপ এটা আমি আগে মাপ দিইনি। এই দেখেন ডাইরেক্ট Y2 একবারে ডাইরেক্ট এটা শর্ট, এখানে কিন্তু ভালো মসফেট, তারপরও এটা ডাইরেক্ট শর্ট। আরে কোথায় বিপদে পড়লাম। এই যে এটা Y1, এটা ভালো আছে, ভালো। এই যে এটা Y2, এটা Y2, এটা ভালো দেখাইতেছে। আসলে কি বুঝাইতে চাইলাম, যেরকম এটা খারাপ হয়েছে দেখে আমি যে কথাটা বুঝাইতে চাইলাম ওই কথার সাথে একটু মিল, একটু বেশ কম হয়ে গেছে।
এই যে এটা ডাইরেক্ট শর্ট হয়ে রয়েছে, কারণ এটা তো 1K, এটা তো শর্ট হওয়ার কথা না ডাইরেক্ট। তাই যাই হোক, কী ব্যাপার, হ্যাঁ রাখো, এই মালটা খুলেই দিব। শালা খারাপ হয়েছে আজকে, খারাপই দেখে ছেড়ে দিন, খুলে দিলাম। এই যে দেখছেন এখন কত দেখাচ্ছে, 1K, 1K দেখাচ্ছে। এখন এই যে এটা মালটা খারাপ, হ্যাঁ এই যে Y1টা খারাপ, এই Y1টা খারাপ থাকার কারণে এটা 47K দেখাচ্ছে, 4.7K দেখা যাচ্ছে না। এটাও খুলে দেবো আজকে, এটারে পুরো অপারেশন করে ছেড়ে দেবো। সম্ভবত এই Y2টা ভালো আছে। আচ্ছা এটাও একটু দেখে নিই ভালো আছে কি না। না এটাও ভালো নাই। ভাই আপনাদের ভিডিওর মাধ্যমে এগুলা কাজ করার উদ্দেশ্য হলো ভাই, এগুলো আমি আগে চড়ে এগুলো কিছুই দেখি না, যা করি আমি মিডিয়ার ক্যামেরার সামনেই করলাম এটা, যার কারণে ভাই অনেক সময় ভুলভাল মাপ হতে পারে, কিন্তু মাপ কিন্তু পরে রাইট করে দিচ্ছি। কারণ এটা যদি আমি আগে মাপ দিতাম তাহলে কিন্তু আমি এটার দোষ বুঝতাম, কিন্তু আমি এটা আগে মাপ দিইনি, একবার ডাইরেক্ট ক্যামেরার সামনে মাপ দিচ্ছি। একদম ড্যামেজ, একবার খারাপ এটা, একবারে এই রেজিস্টারটা খারাপ। এই যে এটা ফিউজেবল রেজিস্টার, এটাও খারাপ, এটাও খারাপ, এটাও খারাপ। এই যে মাঝে মাঝে যে বলে যে ভাই আমি এটা কাজ করছি, কাজ করার পরে চলে না, তো না চলার উদ্দেশ্য হলো এই যে কাজ করার পরে এই যে এরকম কিছু ঘোরা পার্টস খারাপ থাকে, ওই জন্য এটা চলে না। এই যে দেখেন, এই যে মালটা, এই মালটাও খারাপ, এই যে 7 দেখাইতেছে, এই মালটাও খারাপ। আবার এই দেখেন এই যে এই মালটা, এই মালটা ভালো আছে। এখন এই যে এখানকার মালটা দেখব, এই যে এই মালটা ভালো আছে 4.7। তো এই যে মালটার মতন এই মালটা ভালো থাকার কথা, এই মালটার মতনই এটা ভালো থাকার কথা, কিন্তু ওর কোনো ওই যে 2.5 আছে, অর্থাৎ মনে করেন যে এটার গেম ওভার, এটা ফিউজ, মানে ফিউজটা খারাপ। কথা বুঝতে পারছি? তো আসলে এ হলো গা মূলত এইসব জিনিসের মাপযোগ। এই মাপগুলো যদি আপনারা সঠিক রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজ করতে কোনো বেগতিক ঘটবে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এই বোর্ডটা আজকে ভাঙ্গারের দোকান থেকে কিনছি, ওরা আমাকে এখন দিয়ে গেল, এইভাবেই দিল, যেভাবে আছে এইভাবেই, একদম ফ্রেশ বোর্ডটা ছিল। তবে এই যে ফিল্টার ক্যাপাসিটারগুলো আমি আবার এটা ফ্রি পাইলাম আর কি, এটার সাথে। তো আসেন সিস্টেম আইসি প্রাথমিক ডাইরেক্ট শর্ট কিনা সেটা মাপার অপশনটা। এটা হচ্ছে 5 ভোল্টের রেগুলেটর, অবশ্যই চিনেন যারা কাজ করেন, অবশ্যই চিনেন 5 ভোল্টের রেগুলেটর। আর এটা এই আইসি দিয়া, এটা কিন্তু একটা বিপোলার আইসি, বিপোলার, হ্যাঁ এটাও কিন্তু একটা আইসি এবং এটা একটা ট্রানজিস্টারের কাজ করে। বিপোলার আইসি 3012, U3012 bipolar আইসি, এগুলো মার্কেটে এখনও কিনতে পাওয়া যায় না। তবে ইনশাল্লাহ আগামী মাসে হয়তো আমার চায়না যে অর্ডার দেওয়া আছে, আগামী মাসে ইনশাল্লাহ আয়া পড়বে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, এখন এই যে প্রাথমিকভাবে সিস্টেম আইসিটা মাপের সিস্টেমটা বুঝাই দিই। এই যে রেগুলেটরের মাঝখানের পিন হচ্ছে নেগেটিভ, 1 নাম্বার পিন, এই যে আমার শর্ট না, দেখতে পাচ্ছেন? এই যে আমি নেগেটিভ কোথায় ধরছি, নেগেটিভ এইখানে ধরছি। প্রথম এটা ধরবেন, এটা হচ্ছে ইনপুট ভোল্টেজ, এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ। আউটপুট আমার সম্পূর্ণরূপে ঠিক আছে, ইনপুট ভোল্টেজও আমার ঠিক আছে, কারণ ও তো ক্যাপাসিটার থাকে, যার কারণে একটু বেশি দেখাবে। আউটপুটে তেমন একটা ক্যাপাসিটার থাকে না, অনলি একটা ক্যাপাসিটার থাকে। তো ইনশাল্লাহ, আর আমি যে আপনাদেরকে কাজটা দেখাইলাম, এই মাপটা আমার স্টুডেন্টরা আমার পিছনেই আছে, ওরাও এটা দেখতেছে। জুনাইদ কি আসরে?
জি
তুমি তার কি? ও হ্যাঁ নাই, আছে, সবাই আছে।
সবাই আছে।
হ্যাঁ,
হুম।
জি।
তো ভাই আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তোমরা কি একটু মোটামুটি কিছু বুঝছো? কিছু
জি অনেক।
জি।
অনেক কিছু বুঝছো?
জি।
হ্যাঁ, আমাকে কমেন্টে বলছিলেন যে রেজিস্টার উল্টাপাও আছে কি না, নাই। এই যে কালো যে পার্সটা দেখতেছেন, এটা হচ্ছে 4148 ডায়োড এবং T4 এর সাথে যে ক্যাপাসিটার দেখতেছেন এটা হচ্ছে সিরামিক্স ক্যাপাসিটার, হ্যাঁ SMD capacitor. এটারও নেগেটিভ পজিটিভ নেই। এই কালোটার নেগেটিভ পজিটিভ আছে, কালোটার নেগেটিভ পজিটিভ আছে। আর এছাড়া যদি আপনারা বলেন যে এই যে এটা নেগেটিভ পজিটিভ নেই, এটা নেগেটিভ পজিটিভ আছে।
এটার নেগেটিভ পজিটিভ আছে, পিকোফ্রাড, মাইক্রোফ্রাড, ন্যানোফ্রাড, এগুলা ক্যাপাসিটার, ইউএফ, এমএফডি, অনেক এগুলা নাম আছে। যাই হোক ভাই, এগুলো আমাদের এই কাজে আসে না, এগুলো আমরা তো অন্য ফাংশনে এগুলো প্রয়োজন। তো বুঝতে পারলেন ইনশাল্লাহ। তো আপনারা যদি ভালো বুঝতে পারেন অবশ্যই কমেন্টে একটু বলে যাবেন। আর আপনারা যারা আমার এখানে কাজ শিখতে চেয়েছিলেন, তবে ইনশাল্লাহ আগামী মাসে আবার যোগাযোগ করতে হবে। কি লেগে ভাই, যেই ছাত্ররা আমার এখানে আছে ওরা অলরেডি কাজ করতেছেন, হয়তো কাজ আমার এখানে ভালো লাগতেছে, ওরা বলতেছে যে না ওস্তাদ আর এক মাস করে থাকবো। তো কেন থাকবো? কারণ কাজ এক জায়গাতে শিখে গেলে যাতে কাজ করার মতো কাজ থাকে সেজন্য। ভাই কারেন্ট চলে গেল, খোদা হাফেজ। ও সরি, কারেন্ট চলে গেল, খোদা হাফেজ, আর কোনো অপশন নাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।